ওয়ার্ল্ড হার্ট ডে উপলক্ষে যে ফ্রি ক্যাম্পিং আছে, এখানে রোগীরা সেবা পাচ্ছে হচ্ছে আমাদের ডক্টর দেখানোটা ফ্রি পাচ্ছে, কনসালটেশন ফিটা ইয়ে পাচ্ছে, তারপর ফিজিশিয়ান মেডিকেল যে চেক আপটা আছে, ফিজিক্যাল চেক আপ যেটা, এটা আছে, সাথে আরবিএস চেক আপটা ফ্রি পাচ্ছে, সাথে প্লেন এক্স রে যেটা চেস্ট এক্স রে এটা ফ্রি পাচ্ছে, সাথে সেরাম ক্রিয়েটিনিন এবং মেডিসিন ফ্রি পাচ্ছে।
আমাদের এখানে ফ্রি মেডিকেল ক্যাম্পের পাশাপাশি আমাদের ফ্রি মেডিসিন বিতরণ করা হচ্ছে। ফ্রি মেডিসিনের মধ্যে আছে আমাদের বাচ্চাদের ফেক্সোফেনাডিন গ্রুপের মধ্যে ফেক্সো সিরাপ, ফেনাডিন সিরাপ, বিফাস সিরাপ।
আজকে বিশ্ব হার্ট দিবস, এই উপলক্ষে Alok Healthcare হসপিটালে আমরা Free Medical Camp করছি। আজকে আমরা এই উপলক্ষে ফ্রি পেশেন্ট দেখছি, এখানে কনসালটেশন ফ্রি এবং ফিজিক্যাল চেক আপটা ফ্রি।
আমরা ডক্টর যারা আছি তারা এখানে রোগীদের বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। আর হসপিটালের পক্ষ থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে পরীক্ষা এবং অন্যান্য ব্যাপারে। ঠিক আছে, আমরা চেষ্টা করতেছি যতটুকু সম্ভব রোগীদের কাভারেজ দেওয়ার জন্য এবং এই প্রোগ্রামটাকে ফলপ্রসূ করার জন্য।
29শে সেপ্টেম্বর বিশ্ব হার্ট দিবস। এই দিবসে আমরা আলোকের পক্ষ থেকে একটা Free Medical Camp করছি। এখানে যে কয়জন কার্ডিওলজিস্ট আছেন তাদেরকে নিয়ে এবং কিছু মেডিসিন স্পেশালিস্ট এবং কিছু বিশেষজ্ঞদেরকে নিয়ে আমরা এই কার্যকলাপ চালাচ্ছি। এখানে আমরা সকাল থেকে শুরু করেছি, প্রায় 2টা 2:30 পর্যন্ত আমাদের অনুষ্ঠান চলবে। আমরা অনেক রুগী দেখে ফেলেছি। আমরা আনুমানিক এক একজন ডাক্তার 20 থেকে 30 জন রুগী দেখব। অনেক দেখে ফেলেছি। তবে আমরা আপনাদেরকে জানাতে পারি যে almost all the patients are cardiovascular related. আপনারা জানেন আসলে কার্ডিওভাস্কুলার ডিজিজ এত বেশি বেড়ে গেছে যে একটু বয়স্ক হলেই, 30-40 বছর হলেই তার কার্ডিওভাস্কুলার ডিজিজ হয়ে গেছে। সেই হিসাবে এবারের যে প্রতিপাদ্য don't miss a bit, আসলে হার্টের একটা বিট যে কতটা ইম্পর্ট্যান্ট, একটা বিট অ্যানালাইসিস করলে আমরা একটা বিট মিস করলে যেরকম ইনফরমেশন পাই, একটা বিট মিস করলে সেরকম আমাদের ক্ষতি হয়ে যায়।
আলোক বিভিন্ন সময় বিভিন্ন দিবসকে সামনে রেখে আসলে মানবতার কল্যাণের জন্য বিভিন্ন ক্যাম্প করে থাকে। আপনারা জানেন যে আজকে একটা বিশ্ব হার্ট দিবস, যার মূল স্লোগান হচ্ছে don't miss a bit. এটাকে সামনে রেখে আসলে আজকে শুধু হার্টের রোগীদেরই না, সব ধরনের রোগীদেরই আসলে চিকিৎসা দেওয়া হচ্ছে। এই চিকিৎসার মাধ্যমে আসলে অনেক রোগ মানুষ জানতে পারে না, যেগুলি আসলে বের হয়ে আসে এবং তার মাধ্যমে হার্ট সহ বিভিন্ন জিনিস জানে এবং ট্রিটমেন্ট হয়ে মানুষ বেঁচে যায়। আপনারা জানেন যে বর্তমান পরিবর্তিত পরিস্থিতি এবং খাদ্যাভ্যাসের কারণে বিভিন্নভাবে মানুষ আক্রান্ত হচ্ছে, তার মধ্যে হার্টও একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই হার্টের কারণে প্রতি বছর হাজার হাজার মানুষ মারা যায়। উল্লেখ্য যে এখানে আসলে কোনো বয়স ভেদ নেই, যে কোনো বয়সের মানুষই এখানে মারা যাচ্ছে। এটাই আমাদের মূল লক্ষ্য হচ্ছে একটা ডায়াগনোসিস করা, ইভালুয়েশন করা এবং সচেতনতা বাড়ানো। এটা হচ্ছে আলোকের মূল লক্ষ্য। এবং মানুষ যেন তার সচেতনতা ফিরে আসে, সময়ে সময়ে যেন টেস্ট করতে হয়, এগুলো যেন তারা জানতে পারে এবং তারা নিজের স্বাস্থ্যটাকে যেন সুন্দর রাখতে পারে, ভালো রাখতে পারে এবং কেয়ারিং রাখতে পারে। এটাকে চিন্তা করি আসলে আলোক শত শত প্রতিষ্ঠানের মাধ্যমে একটা বড় ধরনের ডিসকাউন্ট আপনারা দেখেছেন যে 3টা 4টা যে টেস্ট, এই টেস্ট ফ্রি করেছে, যেটা আসলে বড় ধরনের টেস্ট, এটা অনেকে ফ্রি করে না, কিন্তু আমাদের এখানে করা হয়েছে। এবং কনসালটেন্ট, মেডিকেল অফিসারও না, আমরা কিন্তু কনসালটেন্টের মাধ্যমে এই টেস্টটা আজকের কার্যক্রমটা পরিচালিত করছি। এবং আপনারা জানেন যে শুধু মর্নিং না, আমরা ইভিনিংয়েও একই অবস্থায় রাখছি যেন মানুষ এটা জানতে পারে, বুঝতে পারে এবং তারা দেখতে পারে। আলোক আসলে তাদের সুন্দর একটা অবস্থা ক্লিয়ার করার জন্য, মানুষকে এগিয়ে আসার জন্য, স্বাস্থ্যের দিকে তারা খেয়াল রাখার জন্য আলোক আসলে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। এটাই আলোকের দর্শন।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।